একবারে বলে দাও ছোট ভাই যে কি হলে বেচবা, কেবল ঢুকছো তুমি। হ্যাঁ বলো, একবারে কি হলে তোমাকে দিতে হবে?
40 হলে দিব একবারে।
হ্যাঁ, 2.20-এর নিচে কি?
40 হলে দিব।
আমরা কিন্তু তাকে 2.20 বললাম। ওর নাম্বারটা কিন্তু আমার কাছে আছে ভিউয়ার্স, দেখছিলেন। ভিউয়ার্স, আজকে কিন্তু 16 সেপ্টেম্বর রবিবার আমরা রাজশাহী সিটি হাট থেকে দেখাচ্ছিলাম পার্ট 1। আমরা হাটে যখন প্রবেশ করি তখন ঘড়িতে কিন্তু 12:30 ছাড়িয়ে গেছে। ভিউয়ার্স দেখছিলেন রাস্তায় কিন্তু অনেক জ্যাম, আমরা রাস্তায় গরু দেখাতে দেখাতে ভেতরে প্রবেশ করব। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আবুল বাশার ভাই কমেন্টস করে বলেছিলেন 100-র মধ্যে ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো দেখাবেন। ফরহাদ মণ্ডল ভাই আপনারা কমেন্টস করছিলেন। নিপেন মণ্ডল ভাই ছোটো ছোটো ফ্রিজিয়ান বাচ্চাগুলো দেখায়েন। আবুল কাশিম ভাই কিন্তু কমেন্টস করছিলেন এবং মোহাম্মদ আব্দুল রহিম ভাই তিনি বলছিলেন গির জাতের ভালো গাভী বকনা দেখাতে, ইনশাল্লাহ চেষ্টা করব। দোস্ত আইডি থেকে লিখছেন 70-80 হাজারের মধ্যে ক্রস গরুগুলো দেখাতে, যেগুলো রোজার ঈদে বিক্রি করার জন্য উপযোগী। ভিউয়ার্স, এছাড়াও কিন্তু আমাদের মাহিন জামান ভাই কমেন্টস করছেন, আনিসুর জামান ভাই লিখছিলেন সুজন ভাই কেমন আছেন, 50 থেকে 60 হাজারের মধ্যে ষাঁড় গরুগুলো দেখাবেন। ভিউয়ার্স, এছাড়াও আমিনুল ইসলাম ভাই লিখছিলেন 50-60-এর মধ্যে গায়ে কম বকনা দেখাতে। আপনি গরু পাগল লিখছেন, আমরাও সবাই গরু পাগল। আসলে যারা আমার ভিডিও ফলো করছেন সবাই আমরা গরু পাগল, গরুর জন্য ছুটে আসি। কেউ যদি আমাকে বলে যে একটা গরু আছে ভালো, তো আমার অবশ্য দেখার জন্য মানে মন আনচান করতে থাকে। এটাই সম্ভবত গরু পাগলার একটা বৈশিষ্ট্য। ভাই কত দিয়ে কিনলেন মহিষটা?
3.10।
3 লাখ 10 দিয়ে কিন্তু একটা বিশাল সাইজের মহিষ নিয়ে যাচ্ছে ভাই। দেখছিলেন যারা কিন্তু মহিষ ভালোবাসেন, মহিষটার গোস্তের মহিষ, বিশেষ করে রবিবারে গরু উঠে বেশি। আপনারা দেখতে পাচ্ছিলেন গোটা রাস্তা কিন্তু গরুতে ছেয়ে গেছে। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, হাটের মধ্যে পকেট মার থেকে সাবধান থাকবেন। আমরা সুন্দর ফ্রিজিয়ান ষাঁড়গুলো এখান থেকে কিছুটা দেখিয়ে নিই। ভাই একবারে চাওয়া দাম কেমন আর বেচা কেনা দামটা কেমন বলে দেবেন? 155। ভাই কিন্তু নাটোর থেকে আসছে, আমার সঙ্গে পূর্ব পরিচিত। এই ফেসগুলো কিন্তু রেগুলার আমরা দেখে থাকি। আমরা যদি ওজনের কথা বলি, এই গরুটা কিন্তু 4.5 মনের হিসাব আসছে। সুন্দর আরেকটা কালো গরু আমার চোখে পড়ছে, এইটার আমি দরদাম করবো, এটা একটু বেশি ওজন হবে। বড় ভাই এইটা কেমন দাম চাচ্ছিলেন ব্ল্যাকটা? কত? 1,65,000। এটা ছুটবে কততে? 55 হলে ছুটবে। পাশেরটাও কি তাই না কম বেশি আছে? একই। এইটা যদি ওজনের কথা বলি 4.5 মণ ছাড়িয়ে যাবে। দেখছিলেন খুবই সুন্দর, আর নাটোর থেকে এসছে। আপনাদের একজনের ফোন নাম্বার বলেন তো, আপনারটা ফোন নাম্বার বলেন।
আমার ফোন নম্বর নেই।
01746 245243। ধন্যবাদ।
এই বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন এটা? বেচা দাম 120-এর নিচে হবে না? আমরা যেটা দেখাচ্ছিলাম এটা কিন্তু 4 মনে কম হবে, কিন্তু পালার মাপে খুব সুন্দর গরু, হাইট এবং গলার নাভি কম্বল সুন্দর দেখছিলেন। ভিউয়ার্স, আমরা কিন্তু ছোট গরুগুলো দেখাচ্ছিলাম, একটু ছোট গরু যারা বাজেটের কম বাজেটের গরু, অনেকে কিন্তু রিকোয়েস্ট করছেন, আমরা দেখানোর চেষ্টা করব বিভিন্ন জাতের মধ্যে। তো আমরা এখানে রাস্তার উপর থেকে কিছু গরু দেখাইনি। ভাই, কেমন দাম চাচ্ছিলেন আপনার এটা?
85, 82 করে দাম চাচ্ছি।
82 দাম চাচ্ছেন, বেচবেন কত তো? একবারে বেচা কিনা বলে বলে দেন।
আপনার 72, 73 করে ছেড়ে দেবো।
72, 73 হলে ছেড়বেন। এগুলো 65 ভেঙে আসে তো?
না।
65 ভাঙবেন না? এগুলো 65 ভাঙারই কথা, এতে তার আবার কাঠি কাটা দেখছিলেন। ভাই, আপনার এইটা কত রাখবেন এই ফ্রিজিয়ান বাচ্চাটা? হ্যাঁ, 105 তো মানে অনেক বেশি দাম চাইলেন। এগুলো তো আপনি বেচবেন 80-র নিচেই। 80-র উপরে দাম বলছে। চাচা, এই বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন? চাচা, কত দাম চাচ্ছিলেন এটা?
75 কাকা।
75 দাম চাচ্ছেন। বেচা কেনাটা বলে দেন একবারে। 65-র নিচে কি?
না না, 68-এর নিচে বেচবো না।
75 চেয়ে 65 ভাঙবেন না?
না না, 68-এর নিচে বেচবো না।
68 লাস্ট দাম চাচার। আপনারা খেয়াল করছেন চাচা কিন্তু ছোট্ট দাম চেয়েছে। ভিউয়ার্স, আপনাদের বুঝতে হবে, কেউ অতিরিক্ত দাম চেয়ে বেচা কেনা করে, কেউ ছোট্ট দাম চেয়ে বেচা কেনা করে, এক একজনের পলিসি এক এক রকম। কত হলো এটা? ভিউয়ার্স, এই গরুটা কিন্তু কিছুক্ষণ আগেই বেচা কেনা হয়ে গেল। আমাদের বন্ধু প্রীতম লোক মোহাম্মদ আলী ভাই, আমার খুব কাছের একজন মানুষ, সে তার কিন্তু এটা পালা গরু। এই গরুটা কিন্তু বেচা কেনা হলো 1,41,000, সম্ভবত চট্টগ্রামের পার্টি নিয়েছে। আপনারা খেয়াল করছেন ভিউয়ার্স, এই গরুটা কিন্তু হাইট এবং তার সৌন্দর্য কিন্তু খুবই সুন্দর। এই গরুটার ওজন আমার কাছে যেটা মনে হচ্ছে 5 মনের একটু কম হবে, 4.5 মনে ভালো আছে। আপনারা দেখতে পাচ্ছিলেন গরুটা কিন্তু আদর্শ মানের গরু বলা যায়। তার শিং মাথা এবং হাইট খুবই স্ট্যান্ডার্ড মানের। বেচা কেনা দাম কেমন চাওয়া হচ্ছে? 82 করে দাম চাওয়া দাম, বেচা কিনা 76। 76 দেখছিলেন, 75, 76 করে হলে এগুলো লটে বেচবে।
86 ভাই।
86। বেচা কেনা কেমন হবে? 70, 75, 76। দেখছিলেন শাহিওয়াল গরু যেমন আমি দেখালাম এই লটে, আর ঠিক এগুলো কিন্তু এই ওই মাপেরই ফ্রিজিয়ান গরুগুলো 75, 76-এর মধ্যে কেমন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। কত?
80 তো 2000 কম বেশি।
78।
ওটা 76। 85 অনেক বেশি হয়ে যায়, 85 গরু তো এগুলো না। মামা 70-এর মধ্যে দিলে হয়, 70 70 70।
ভাই চা দাম 105 ভাই,
বেচা কিনা
বেচা কিনা 95 হলে দাও।
95।
55 দিলেন যান।
একেবারে ড্রিল ভালো, কিন্তু কাবু গরু, শুকনা যারা গরু পছন্দ করেন, ইন্ডিয়ান বলছে। যাই হোক, আমরা কোন দেশে এটা জানতে চাচ্ছি না।
এই আর ধরো
বেচবেন কততে লাস্ট বলে দেন।
55 হলে বেচবো,
55 তো দাম চাইলেন, কিন্তু বেচা কেনাটা কেমন?
বেচা কিনায় 50।
এগুলো আমার তো মনে হয় যে 40-42-এর আসে গরু, ওইরকম কি দামে কি আসবে? হবে না?
আবার শীত টিত হবে।
86,000 একদম, 87। আর পাশেরটা ঠিক একই মাপের দেখছিলেন পাশের গরুটা, এটা কত?
এটা ওই দামে ধরা যাবে।
দুইটাই একই দাম, 87 করে। এটাও 87, এটাও 87। কত দাম চাচ্ছিলেন? দেখছিলেন মোটামুটি এই গরুটার ওজনের কথা বললে 90 কেজি হয়তো ওজন হবে, 125 দাম যাচ্ছে। বেচা কিনা কেমন, কি বেচবেন?
6-এর উপরে, 100-র উপরে
100, 100-র উপরে। নিচে কি সেটা বলছিলাম আপনাকে।
না, নিচে বেচার জায়গা নাই।
নাম কি ভাইয়ের? শাহিন ভাই। কোথা থেকে? শ্যামপুর আমচত্বর থেকে। ভিডিও দেন। এই গরুটা আমরা দেখাচ্ছিলাম, সিংহের গরু দেখছিলেন। এটা বয়স কয় দাঁত ছোট ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাচ্ছিলা?
দাম তো চাইনু মেলায় 86, এখন আপনার লাগে 73 লাখ রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন 73 হচ্ছে লাস্ট।
জি, লাস্ট বলতে দাম দর করলে কমাইছে।
আচ্ছা, গরুটা কিন্তু খুব ছোট, কিন্তু শিং মাথা ভালো আছে।
একবারে ভর্তি গরু
হ্যাঁ, ভুট্টি আলাদা যে গরু ভাই। কি দাম রাখা যাবে এটা?
একবারে, একবারে নিলে ভাই 25,000 পড়বে।
হ্যাঁ, এগুলো তো আজারে বাজারে দাম হলো ভাই।
কেন ভাই এটা আচারের দামের হলো?
না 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 না, গরু দৃষ্টে দাম বলতে হবে, ছোট্ট দাম বলে দিতে হবে যে এত হলে বেচা কিনা হবে। কারণ তুমি যদি মনে করছো যে অনলাইন বলে অনলাইন আমি তো গরু নিবো, আমি নিজেই নিবো, সেভাবে বলে দাও।
আপনি বলে দেন তো,
100-র নিচে কি 100 পুরো দিলে হবে?
বললেন ভাই হবে না
কত সুইট ভাই, একবারে বলে দিবেন আপনি যে এটা
ভাই, 20,000 টাকা দাম।
20। এটা কোনো কথা হলো? বড় ভাই কত হলো এটা? 2,10,000। বিশাল ফ্রিজিয়ান ভাই। এই
সেই গরু লাগে ভাই, সেই গেটে
ভিউয়ার্স, শেষ পর্যন্ত কিন্তু আমরা 100 পুরাই বললাম, ও কিন্তু 1,20,000 কিন্তু দাম বলছে। এগুলোটার হয়তো বা চুট হবে না, অথবা হতেও পারে বড় হলে, বলা যায় না। আমি যদি কাছে থেকে দেখাই আপনাদেরকে, দেখছিলেন গরুর পুরোটাই চামড়া ঢিল। ওই লিটন ভাই কই, কত চা হচ্ছে এটা? দেখছিলেন হাটের মধ্যে আমরা বড় এক জোড়া গরু দেখাচ্ছিলাম। কত কি চা হচ্ছে?
লিটন ভাইকে বলেন।
লিটন ভাই কত জোড়ায় কত?
জোড়া দাম তো আছে 650 গো,
650। বেচা কেনা কেমন?
580 পড়বে।
580। পাঁচের নিচে কি
পাঁচের নিচে এগুলো হয়? সুজন খালি আমাকে খালি ভুগা দাও নাকি না রাখাও।
কেমন দাম চাওয়া যাবে এটা?
550 হলে ছাড়া যাবে ভাই।
1,55,000।
হ্যাঁ, যাতে দেখা যাবে ভালো। গরু লাভির আর চার
এটা একবারে কি দাম হলে, মানে এক দাম বলতে হবে। পাগুলো খুব সুন্দর স্ট্রেট, পিছনটা কিন্তু ভালো আছে এবং গরু মাশাল্লাহ বাচ্চা অনেক ভালো বাচ্চা। 125 ভাই দাম চেয়ে নিয়েছে। একেবারে বেচা কিনা কি
একবারে 12,000 হলে দেওয়া যাবে ভাই।
1,12,000। গরুওয়ালার চেহারা দেখেন মাশাল্লাহ, শূন্যতে চেহারা। ভাই আপনি আরেকটু ছোট দাম বলেন, কিন্তু মন মতো হয়নি। দাম কম চেয়েছেন ঠিক আছে, কিন্তু মন মতো হয়নি।
না ঠিক আছে, আমি আর ই করতে পারছি না ভাই, মানে সামান্য সামান্য মানে কিছু কথা বলার আছে।
আপনার
এই
আমাকে অনেকজন ফলো করে, ওরা কিন্তু আমার ভিডিও দেখে আপনার কাছেই চলে আসবে। ভিউয়ার্স, আমরা দেখাচ্ছিলাম কিন্তু এখানে চারাঘর দেখা যাচ্ছে, ময়লার পাহাড়ের নিচে ত্রিমোহনীর কাছে চারাঘরের পেছনেই কিন্তু ভাই ডগাতে গরুটা নিয়ে দাঁড়িয়ে আছে। আপনারা কিন্তু চলে আসবেন, এসে গরুটা দরদাম করবেন। আমি দরদাম করে এগিয়ে রাখছি, আপনারা বাকিটা করবেন। একেবারে বেচা কেনা দাম বলে দেন।
ভাই কিছু কথা বলার আছে।
কি সামান নিচে কি 100-র নিচে কি
না ভাই, ওপারে দাম হচ্ছে ভাই।
100-র উপরেই?
জি
ভাই কিন্তু 100-র উপরে আশা করছে ভিউয়ার্স, এটা আমি কিন্তু 100 সামথিং নিচে আশা করছিলাম। সুন্দর একটা গরু, আপনারা দেখছেন পাগুলো খুব মোটা মোটা। আর গরুটা নিচে নামিয়ে আপনারা হাঁটিয়ে দেখবেন, আমি আমার হাঁটিয়ে দেখার সময় হলো না। সুন্দর চুটওয়ালা একটা বাচ্চা দেখছিলেন, কোয়ালিটি ফুল একদম স্ট্যান্ডার্ড মানের বাচ্চা। 95 দাম চেয়ে নিল। ভাই বেচবেন কততে? একবারে বেচা কিনা দামটা বলে দিন।
ভাই একবারে 86 85 হলে বেচবো।
86,000, 86,000 হলে বেচবেন। 80-র নিচে ভাঙিয়ে বলেন একটা, আমি গরুটা নেই।
না দাম বলছে না, দাম বলছে
80-র নিচে একটা কত দাম বলছে আপনার? কত নিচে হবে না?
81 82 দাম বলছে তো মানুষ। না না দাম বলছে।
দেখছিলেন দাম কিন্তু তাকে 81-82 দিয়েছে, ও কিন্তু লাস্ট 85-86 দাম টার্গেট করছে ভিউয়ার্স। ভিউয়ার্স, হাটের মধ্যে যেখানে ময়লা বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র আছে সেখান থেকে আমরা দেখাচ্ছিলাম। দেখছিলেন এখানে কিন্তু 100 থেকে 120 এবং 150 বাজেটের মধ্যে গরুগুলো এখানে পাওয়া যায়। এখানে সবচাইতে আনকমন গরুগুলো, আমি সুন্দর গরুগুলো কিছুক্ষণ দেখাবো। এখানে দেখছিলেন খুব সুন্দর একটা কোয়ালিটিফুল শাহিওয়াল, এটার দরদাম হচ্ছে কিন্তু। এটার যদি আমি ওজনের কথা বলি, 3.5 মণ ওজন ধরতে হবে ভিউয়ার্স। গরুর ড্রিল খুব সুন্দর, মাথা খুবই সুন্দর। দাম দেখি আমরা কেমন দাম চাচ্ছে। ভাই কেমন দাম চাইছিলেন এটার? 140। বেচবেন কততে?
বেচার কথা ঠিক।
15 করে দিবেন? 15।
দেখছিলেন এই জায়গাতে কিন্তু আর একটা শাহিওয়াল ধরে আছে। ভাই এটা কত দাম চাচ্ছিলেন? 35। এইটার ওয়েট কিন্তু আগেরটার চাইতে ভালো, এটা কিন্তু 35 দাম চাইছে। বেচবেন কত তো ভাই? বলেন, ছোট দাম বলেন, 15 ভেঙে কথা বলেন। 25, সে কিন্তু লাস্ট 25 দাম চেয়ে নিল। একটু আপনি হটেন ভাই, একটু হটেন, মাথাটা দেখি, একটু মাথাটা দেখি। এটা কিন্তু রমজান মাসের ঈদে, যেটা ঈদ উল ফিতরের মধ্যে চলে আসার সম্ভাবনা আছে, এবং 2026-এর কুরবানি তো বলার অপেক্ষায় রাখে না। চাইছেন এটা বড় ভাই, কত দাম চাইছেন? 138। ঠিক পাশের এই গরুটা দেখছিলেন, 4 মণ ওজন বডি ওয়েট। এটা কত দাম চাইছিলেন ভাই?
দাম চাইছি ভাই 45।
45। বেচবেন কততে?
দাম এখন কিরম হবে ভাই ওটা একরেট বলা যাবে।
কাস্টমার কি দাম দিচ্ছে? 20-এর নিচে?
20 22, 20 22 এর দাম।
20-22 দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 22।
আমরা যদি পাশের আরেকটা গরু দেখাই, সুন্দর গরু। চাচা এটা কত দাম চাচ্ছিলেন? কত? 160। দেখছিলেন চাচার চাহিদা কিন্তু অনেক বেশি। মাঝারি সাইজের ব্ল্যাক এই গরুটা, এটা কত দাম চাচ্ছিলেন? ক্রস গরু। বেচা কেনা কেমন? এটা 1,35,000 দাম চাইছে। গরুটা কিন্তু যা আছে তাতে 115-র মধ্যে নিয়ে আসার চেষ্টা করতে হবে। বেচবেন কততে? 15-র নিচে কি? 15-র উপরে দাম হচ্ছে, তার মানে তার কিন্তু 15-তেই বেচা কেনার ইচ্ছা আছে। ভিউয়ার্স দেখছিলেন। ভাই কত দাম চাইছেন এটা? সুন্দর একটা ফ্রিজিয়ান বাচ্চা, কত কি দাম চাইছেন? 130। বেচবেন কততে? 10 ভেঙে? 10-এর উপরেই। দেখছিলেন চর অঞ্চলের এই গরুটা মাথা চাড়ছে না, সিংহের গরু। কত দাম চাইছেন এটা? কত কত চাইছেন? কত? 85,000 চাওয়া দাম। বেচা কেনা কি 70-এর নিচে? কি 70-এর নিচে? ভাই ব্ল্যাক শাহিওয়ালটা কত দাম চাইছেন এটা? কত কত চাইছেন? 130। 140, 1,40,000। বেচবেন কততে? দেখছিলেন গরুটা কিন্তু 4 মণও কম হবে। আমাদের এখানে ব্যবসায়িক ভাই মিন্টু ভাই আছে। মিন্টু ভাই ওজনের কথা বলেন, আপনার উপর দায়িত্ব দিলাম। এটা কি 4 মণ পুষবে?
না, 3.75 মণ হবে।
3.75 মণ ধরতে হবে। মিন্টু ভাই কিন্তু 3.75 মণ করছে, আপনারা সবাই চিনেন। মিন্টু ভাই কিন্তু মুংলির প্রসিদ্ধ ব্যবসায়ী। আর চাচা এটা কি 20-এর নিচে কি আসবে? 20-এর নিচে বেচবেন? ভাই 20,000 উপরে দাম বলেছে। আচ্ছা ঠিক আছে, ভাই যখন বলেছে তাহলে আর কিছু বলার নাই। এই গরুটা একটা ট্রাবল আছে, আপনারা দেখছিলেন চোখের উপরে, আর একটা টিউমারের টাইপের একটা হাড়, এটা জন্মগতভাবে সম্ভবত। এটা তাহলে ট্রাবলওয়ালা গরু এখন দাম কেমন চাচ্ছিলেন? এই গরুটা তো ট্রাবল আছে। 1,20,000। বেচা কিনা ভাই কত বলছে? 110 বলেছে। মানে আপনি 15 হলে বেচবেন আর কি।
আমরা যে গরুটা দেখছিলাম এটা কিন্তু বডি ওয়েট 4 মনের কাছাকাছি। কত দাম চাচ্ছিলেন চাচা?
128।
128। বেচা কিনা কেমন ছুটবে?
বেচা কিনা 20-এর আশেপাশে।
20-এর আশেপাশে। চর থেকে বেশ কিছু ষাঁড় গরু এসছে দেখছিলেন। এটা কিন্তু লাল হাসা ষাঁড়, এবং যে গরুগুলো দেখছেন ম্যাক্সিমাম সাদা, দুইটা লাল আছে এখানে। এখানে মনে হয় বেচা কেনা হয়ে গেলো। ভাই এগুলো কি বেচা কেনা হয়ে গেছে? কার এগুলো? লোক নাই, আমরা লোক পাচ্ছি না। সুপ্রিয় ভিউয়ার্স দেখছিলেন আমরা কিন্তু একেবারে বলদহাটা থেকে দেখাচ্ছিলাম। এখানে কিন্তু বলদ এবং ষাঁড়গুলো মিলেমিশে একাকার। বেশ কিছু ষাঁড় এখানে কিন্তু ঢুকে আছে বলদের হাটায়। তো আমরা এখান থেকে কিছু বলদের, নেপালি বলদের দাম করে দেখাবো। ভাই ভালো আছেন? মেহমান আর ভাই আসছে কুমিল্লা 14 গ্রাম থেকে।
কুমিল্লা 14 গ্রাম থেকে।
ভাই বাজার কেমন দেখছেন?
বাজার এমনি ভালো, হ্যাঁ ভালো, কিন্তু ওই বড় গরু চাচ্ছিলাম, হাইট বেশি বলদ, কিন্তু ওগুলা পাই নাই।
আচ্ছা, হাইট বেশি। আচ্ছা, এই নেপালিগুলো দাম করছেন?
না, এগুলার দাম বলি নাই আমি, যেগুলা
ভাই কেমন দাম চাচ্ছিলেন?
ভাই চাচ্ছি 380।
380। বেচা কিনা তো 300 নিচেই হবে।
না না,
300 নিচে হবে না? কি বলেন, 150 করে এগুলো ভাঙ্গা গরু তো
পাওয়া যাবে।
পাওয়া যাবে না। দেখছিলেন, আমি যদি একটু দেখাই, আজকে কিন্তু আমদানি ভালো আছে। ভিউয়ার্স আমরা কিন্তু যেহেতু নিষেধ আছে, আমরা তেমন ভালো করে দেখাচ্ছি না বা দাম দর করছি না। আমরা কিন্তু রেগুলার হাটে দেখি যে সুরজ ভাইয়ের কাছে বেশ কিছু ভালো কালেকশন আসছে। সুরজ ভাই কেমন দাম চাইছেন এটা?
4.5 লাখ ভাই।
4.5 লাখ। বেচা কিনা এটা বলে দেবেন, আমার সাথে তো দাম দর তেমন হয় না।
ভাই 400 নিচে দাম করলে হবে না এই গরুটা।
ভাই কি বলেন?
হ্যাঁ ভাই দাম হচ্ছে।
আপনার জন্য আমি একটা দাম বলে রাখি, 300 কি হবে?
বলুন ভাই।
হয় 300 হয়
হ্যাঁ ওটা আপনি বললেন দুধ খাওয়া ছেলেও বলছে।
তাই। আর পাশেরটা কত? ওটা কি আপনার একই দাম? দেখছিলেন সুরজ ভাই কিন্তু নাচের বান্দা, সে একদম 400 বেঁধে দিয়েছে। কেমন দাম চাচ্ছিলেন? কেমন দাম চাইছেন এটা? মালিক কে? ভাই এটা কি আপনার? এই গরুওয়ালা ভাই, এই এটা কি আপনার গরু ছিলেন এটা?
দাম হচ্ছে ভাই চাচ্ছি 245।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আর আঙ্কেল কত বললেন?
65।
165।
হ্যাঁ,
একবারে পারফেক্ট দাম বলা হয়েছে। আর এটা কি ওজন কি 5 মণ হবে?
5 মন।
হ্যাঁ,
5 মন এখন 65,000 মানুষের দাম কবে?
5 মণ ধরা যাবে গোস্তের ওজন। এটা তো গোস্তের ওজনে যাবে না, এটা তো রাহা গরু।
5 মন। আপনি পিছে দেখেন, তারা পিছে না দিলে বুঝতে পারবেন।
বয়স কয় দাঁত বয়স?
বয়স দুখান। 5 মন
হ্যাঁ পিছন দেখে মনে হচ্ছে না, ঠিক আছে।
যাচ্ছে যাচ্ছে, না দাঁতলে টাকা লাগবে না, না দাঁতলে গরু লাগবে না।
বাড়ি কোথায় আপনার?
বাঘ মারাই
আপনার এই গরুর দুই দাঁত, কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই
65। এই ব্যাপারী কত বললেন? কত?
90 বলবো,
190। ওজনটা বলে দেন, প্রেডিকশন দেন ওজনের।
10-এর কম সময়
6 মণ 10-এর কম। সে কিন্তু একেবারে পারফেক্ট একটা ওজন বলেছে।
6 মণ।
রেগুলার ব্যবসায়ী।
এটা 6 মণ।
বড় ভাই এটা
ভাই আমার
কেমন দাম চাইছেন বড় ভাই?
চাইলে 205, 195 দাম চাচ্ছি ভাই।
195। 150-র নিচে কিন্তু আসে তো নাকি?
না ভাই, 70-এর উপর দাম দিচ্ছে, 70, 72, 75।
দাঁত হয়েছে? ভালো আছেন? 6 দাঁত। দামে কেমন কি?
1,65,000।
বেচা কিনা কেমন আসবে একবারে বলে দিবেন। 1,55,000। দেখছিলেন ভিউয়ার্স, হাটের বড় বড় গরুগুলো কিন্তু আজকে বুধবারের তুলনায় প্রচুর পরিমাণে উঠছে। আমরা আসলে কোনটা ছেড়ে কোনটা দাম করব, যেটা সুন্দর সুন্দর গরু সেগুলো আপনাদেরকে খুব শর্টকাটে আমি দেখাচ্ছি।
230।
230। বেচা কিনা কেমন? 160-এর লগে বগে হয়?
না ভাই, 160 70 হবে না।
হবে না। এই জাম্পে সেই গরুটা কেমন দাম চাইছে ভাইয়া? একবার সেই রকম হেভি ওয়েটের গরু দেখছিলেন ভিউয়ার্স। কেমন দাম চা হচ্ছে ভাইয়া?
এটা চাচ্ছি 3 লাখ 10।
3,10,000। বেচা কেনা কাস্টমার কি দাম বলছে?
ভাই 1 লাখ 80 বলছে, 2 লাখ 10 বলছে, 20 বলছে, 250 ভাঙতে বলছে, দামের ঠিক নাই।
আচ্ছা, তুমি তো 250 ভাঙবা, এটাই তো নাকি?
না, 250 ভাঙার চিন্তা ভাবনা নাই ভাই, 250 পার করে দাম বললে গরু কেনা বেচা হবে।
নাই। আচ্ছা, কেমন দাম এটা?
হ্যাঁ, তাহলে 220 90 দাম পড়বে একবারে।
এটা বেচা কিনা কেমন? আর এটা কার?
এটা
মাসুদ কত এটা ভাইয়া?
দাম ভাইজান 210 ভাই।
220। বিশাল কালো একদম পাহাড় উঠছে। এটা দাম কেমন চা হচ্ছে কাকা? 350। বয়স কয় দাঁত? দুই দাঁত। কালোটা ঠিক পাশেই কিন্তু একটা বিশাল, একটা বলে ভুল হবে, দুইটা বিশাল বিশাল গরু উঠছে। আমরা কিন্তু এই দুইটা দাম দর। চাচা আপনার গরু ভালো আছেন? কোনটা কেমন দাম চাচ্ছিলেন?
ওটা আমার না, এটা
এইটা কত দাম চাচ্ছিলেন?
এর দাম চাচ্ছে 375।
375। কত দাম পেলেন চাচা?
300 বলছে, কেউ নিচে বলছে।
এইটার কিন্তু ভিউয়ার্স বলে রাখি, হাইট যদি এটা 62 হয় তো এটা 1 ইঞ্চি বেশি হাইট হবে। এটা 63 ইঞ্চি হাইট আমার আনুমানিক যেটা ধারণা। ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন? 350। যারা বড় জায়ান্ট গরু দেখতে চাচ্ছিলেন তাদের জন্য এই জায়ান্ট গরুটা আদর্শ হতে পারে। এটা আগা থেকে একদম গোড়া পর্যন্ত দেখছিলেন, একবার লেভেলের গরু। ভাইয়ের বাসা কোথায়?
মোহনপুর ভাই, মোহন।
মোহনপুর। ফোন নাম্বারটা বলা যাবে? নাম্বারটা বলেন।
01714 97
01714 97 32 95।
95।
এই গরুটা লাস্ট ফাইনালি আপনার সাথে একবারে কত হলে দিবেন? বুকে হাত দিয়ে বলে দেন যে এত হলে আমার ছাড়ার ইচ্ছা আছে।
320 ভাই।
নিচে কি 250 লগে ভগে, মানে 250 260 এগুলো আসে না?
চাচা, আপনারটা লাস্ট ফাইনাল কত?
340 হলে দেবো।
340 হলে দেবেন। বড় ফ্রিজিয়ান হাটায় যদি আমি এক নজরে দেখাই, অ্যাট এ গ্লান্স দেখছিলেন, হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেল। ভাই, এটা কি গরু? ভাই, কেমন দাম চাচ্ছিলেন?
দাম 260 ভাই।
260। এটা কি জাত? জাতটা কি? কি বলেন, পাকিস্তানি? এটা আসলে ফ্রিজিয়ান থেকে একটু অন্য জাত মনে হচ্ছে আমার, ক্রস টাইপের। 260 দাম চেয়ে নিল। বয়স কয় দাঁত এটা? বয়স দুই দাঁত। কেমন হলে ছুটবে এটা? 200-র নিচে কি?
250 নিচে না ভাই।
250-র নিচে বেচবে না। দেখছিলেন গরুটা, আমার কাছে মনে হচ্ছিল ফ্রিজিয়ানের সাথে ফ্ল্যাগ ভি করা, ক্রস করা আছে। এটা হাইটও মোটামুটি ভালো এবং ওয়েট আছে এই গরুটার। আমি যদি বলি ওয়েট, কিন্তু এটা 7.5 মন তাক করা যেতে পারে। না, দাম পেয়েছেন কত?
দাম বলতে আপনার 70।
270, 260 দাম বলছে। ব্ল্যাক গরুটা দেখছিলেন, সেই লেভেলের গরু।
340। হ্যালো ভাই।
340, 350 দাম চাওয়া হচ্ছে এটা। না, দাম পেয়েছেন কত?
দাম বলতে আপনার 70।
270, 260 দাম বলছে। ব্ল্যাক গরুটা দেখছিলেন, সেই লেভেলের গরু।